দিনাজপুর-রংপুর মহাসড়কের খোসালপুর এলাকায় সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৪ জনের মৃত্যু হয়েছে। পরিবারের ৯ সদস্য ইজিবাইকে করে কান্তনগর রাসমেলায় যাচ্ছিলেন। পথে মিনিবাসের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ যায় ৩ জনের, হাসপাতালে মারা যান আরও একজন। ঘাতক বাসটিকে জব্দ করেছে পুলিশ।
দিনাজপুর রংপুর মহাসড়কের খোসালপুর সিসিটিভি ফুটেজে দেখা যায় দ্রুতগতির যাত্রীবাহী মিনিবাস সজোরে একটি ইজিবাইককে ধাক্কা দেয়। সাথে সাথেই দুমড়ে মুচড়ে যায় ছোট বাহনটি। মুহূর্তেই নিভে যায় তিনজনের জীবন প্রদীপ। প্রত্যক্ষদর্শীরা জানায়, মকবুল হোসেনের পরিবারের ৯ সদস্য ইজিবাইকে কান্তনগর রাসমেলায় যাচ্ছিলেন। পথে মিনিবাসের ধাক্কায় ইজিবাইকে থাকা মর্জিনা, সাবিহা ও এক শিশু নিহত হয়। গুরুতর আহত হন বাকি ৬ জন। তাদেরকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক সার্জিনাকে মৃত ঘোষণা করে। বাকিরা হাসপাতালে ভর্তি আছে।
রংপুরের 10 মাইল থেকে আসতেছিল বাস। এই বাসটা আসে নিরন্তর হাড়ে ফেলে অটোটা কিন্তু সামনাসামনি, মানে ওর সাইড আছে, ওর সাইডে কিন্তু অটোটা লাগাই দিল।
যেটা মারা গেছে সে আমার বড় বউ হচ্ছে মদিনা, আর যেটা মারা গেছে সে আছে মদিনার বেটির বেটি।
পুলিশ জানায়, ইজিবাইকটিকে ধাক্কা দিয়ে দ্রুতগতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে মিনিবাসটি। পরে স্থানীয়রা ধাওয়া দিয়ে বাসটিকে আটক করলেও পালিয়ে যায় চালক ও হেলপার।
একটা সড়ক দুর্ঘটনার তথ্য পেয়ে আমরা তাৎক্ষণিক হাইওয়ে পুলিশ যে মোবাইল টিম ছিল তাৎক্ষণিক ঘটনাস্থলে আসি। আসার পরে এখানে আমরা তিনজনকে মৃত অবস্থায় পাই।
একই পরিবারের চারজনের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দ্রুত ঘাতক বাসটির ড্রাইভার ও হেলপারকে গ্রেফতার করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। জারিন অর্নি, যমুনা নিউজ।
দর্শক, এ বিষয়ে আমরা জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মাহফুজুল হক। মাহফুজ, দুর্ঘটনার দৃশ্য দেখছিলাম প্রতিবেদনে, ৪ জনের প্রাণহানি একই পরিবারের, খুবই দুঃখজনক একটি ঘটনা। এই দুর্ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা?
হ্যাঁ লোপা, আসলে কিছুক্ষণ আগে 10 মিনিট আগে এখান থেকে যে মরদেহগুলি ছিল এই মরদেহগুলি পুলিশ নিয়ে গেছে। আমরা পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা বলেছে এখন আমরা এগুলো নিয়ে যাই, আমরা আসলে মামলার প্রস্তুতি চলছে। আপনাকে বলতে চাই, দুর্ঘটনার প্রায় 3 ঘন্টা পর এই যে দিনাজপুর 10 মাইল যে সড়ক, যেটা রংপুর ঠাকুরগাঁ গেছে, এই সড়কটি চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং এই যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করার পরই আসলে মরদেহগুলি নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এই যে দুর্ঘটনা কবলিত ইজি বাইকটি, এই ইজি বাইকটি দেখেন ভাঙাচোরা অবস্থায়। এই ইজি বাইকগুলো।
কিছুক্ষণের মধ্যে এগুলা নিয়ে যাবে এবং নিয়ে যাওয়ার পরই হয়তো মরদেহ এবং এই গাড়ির লোকজনদেরকে আটক চেষ্টা ইত্যাদি করে আমরা স্বজনদের অভিযোগের ভিত্তিতে মামলা রেকর্ড করা হবে বলে পুলিশ আমাদেরকে জানিয়েছে। এবং যে গাড়িটি আটক করা রাখা হয়েছে সেই গাড়িটি কিন্তু এখনো ঘটনাস্থল থেকে প্রায় 200 থেকে 300 গজ দূরে চলে রয়েছে। আপনাদেরকে আগেই বুলেটিনে আমরা বলেছি যে গাড়িটিকে জনতা আটক করলেও আসলে তাদের যে গাড়ির যে ট্রাক ড্রাইভার, গাড়ির যে ড্রাইভার, মিনিবাসের ড্রাইভার এবং হেল্পারকে আটক করা সম্ভব হয়নি। এবং তখন থেকেই আসলে এই যে মৃত্যুর ঘটনা নিয়ে একটি চলছে, ঘটনাস্থলে তিনজন মারা গেছে, তাদের স্বজনরা এখনো দাবি করছে পাঁচজন, কিন্তু আমরা চারজনের নাম পেয়েছি। এই একজনের নাম পাওয়া যাচ্ছে না, এই একজনের নাম তারা বলছে কিছুক্ষণের মধ্যে তারা।
চারজন নিশ্চিত হওয়া গেছে। ধন্যবাদ মাহফুজ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।